নমস্কার বন্ধুরা, আজকে বানাবো মাছের ডিমের রেসিপি। খেতে ভীষণই সুন্দর হয় এই মাছের ডিম, আর এই সময় তো প্রচুর মাছের ডিম পাওয়াও যায়। তো এখানে দেখো আমি মাছের ডিম নিয়ে নিয়েছি প্রায় দুশো গ্রামের মতো। মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। আর আজকে আমি কোনো রকম বেসন কিংবা চালের গুঁড়ো ছাড়াই এই মাছের ডিমের বড়াটা বানাবো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন। এরপর এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে দুটো আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছিলাম, খুব ভালো করে মিহি করে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। এবার সমস্ত পেঁয়াজগুলো এই মাছের ডিমের মধ্যে আমি দিয়ে দেব। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি করে দিতে পারো, তবে আমি যেহেতু বড়া তরকারি বানাচ্ছি সেই কারণে দিলাম না। আর এখানে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে কিন্তু বেটে নিয়েছিলাম, তার থেকেই এক চামচ আমি এই বাটা মশলাটাও দিয়ে দিলাম। এতে করে ঝালও হবে আর খেতেও বেশ সুন্দর হবে। যেহেতু আদা রসুন বাটাটা দিলাম, ভালো মতো করে মেখে নিতে হবে। আগেই বললাম যেহেতু আমি বেসন কিংবা চালের গুঁড়ো কোনো কিছুই দিচ্ছি না, সেই কারণে প্রথমে একটু এরকমভাবে পাতলাই হবে, কিন্তু বড়াটা করার পর কিন্তু বড়াটা ঠিক হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে ভালো করে কড়াইয়ের চারদিকে খুন্তিতে করে তেলটাকে আমি কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যেতেই এবার ছোট ছোট করে বড়াগুলো এভাবে দিয়ে দেব। একটু পাতলা মনে হলেও বড়াটা দেওয়ার পর কিন্তু বেশ ভালো মতনই হয়ে যাবে। ছোট ছোট করে এভাবেই আমি বেশ কয়েকটা বড়া দিয়ে দিয়েছি। এখন দেখো এক পাশটা হয়ে গেছে, অপর পাশটাকেও পাল্টে দেব। তবে খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, যেহেতু আমি বড়াটা রান্না করব, মানে ঝোলে দেবো আর কি, তো সেই কারণে একটু হালকা করে ভাজবো। দেখতে হবে যাতে ভেতর থেকে কাঁচা না থাকে। এভাবেই উল্টে পাল্টে আমি দু পাশটাকে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলোকে দেখো এবার নামিয়ে রাখবো। দু পাশটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কড়া ভাজলে মাছের ডিমের বড়াটা শক্ত হয়ে যাবে। এবার কড়াইটাকে আমি পরিষ্কার করে নিয়ে কড়াইয়ের মধ্যে ফোড়নের জন্য এখানে দুটো শুকনো লঙ্কা আর দিলাম একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। তরকারিতে যতটা পরিমাণ নুন লাগবে সেই নুনটা আমি আগেই দিয়ে দিলাম, কারণ রান্না করার সময় যাতে করে তেলটা গায়ে না ছিটকে আসে। নুনটা দিয়ে ভালো করে দেখো এই তেলের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো মতো নুনটা মিশে গেলে আগের থেকে আমি দুটো আলু এভাবেই কেটে রেখেছিলাম। এখন কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু দেখো নুনটা দেওয়া ছিল, গায়ে কিন্তু একটু ছিটকে আসেনি। এবার ভালো মতো করে এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুগুলোকে খুব সুন্দর করে আগে যদি ভেজে নেওয়া হয় আলুর স্বাদটাও বাড়ে, আবার তরকারিটা কিন্তু তাড়াতাড়ি হয়েও যায়। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নিতে হবে। একটু লাল লাল করেই ভেজে নেব। কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি।
কম আঁচে আমি আলুটাকে কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। আলু দেখো ভাজা হয়ে গেছে, আলুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আগের থেকেই আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসাথে বেটে রেখেছিলাম, তার থেকে আমি দু চামচ ভর্তি করে এই আলুর মধ্যে দিয়ে দেব। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু দিয়ে দেবো জল। জল দিয়ে নিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষাতে হবে। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ না অবধি। এবার দেখো পেঁয়াজ রসুনটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। এখানে আমি টমেটো বেটে রেখেছিলাম, তার সাথে দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা। এই লঙ্কা আর টমেটো বাটাটা এবার দিয়ে দেবো। এই গ্রেভিটা কিন্তু এই টমেটো বাটার থেকেই হবে, খুব বেশি মশলা কিন্তু এখানে দিলাম না। এবার টমেটো বাটাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর টমেটো যখন বেটেছিলাম টমেটোর বীজগুলোকে ফেলে দিয়েছিলাম, এতে করে টমেটোটার টকটা কম লাগবে। টমেটো বাটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে, কারণ টমেটোর কাঁচা গন্ধটা থেকে যাবে, এই জন্য খুব সুন্দরভাবে করে এটাকে কষাতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই মশলা কষানোর সময়ও কিন্তু আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো কালারটা যাতে একটু সুন্দর হয়, একটু কালারটা সুন্দর করানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেখো ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, একেবারে মশলাটা শুকনো শুকনো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো জল। এখানে পরিমাণ মতো জলটা দিতে হবে, ঝোলের পরিমাণটা, কারণ বড়ার তরকারিতে এরকমই ঝোলটা কিন্তু টেনে যায়। তো সেই পরিমাণ হিসাবেই আমি জলটা এখানে দিয়ে দিলাম। জলটা দিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে আলুগুলোকে আরও একটু সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঝোলটা যখন ফুটে উঠবে আর আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আলু দেখো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আগে থেকে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দেব। ভীষণই সুন্দর হয় খেতে, যেহেতু বেসন ছাড়া এই বড়াটা খেতে যেন আরও বেশি টেস্ট লাগবে। এবার বড়াটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দেব, দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। বড়াতে যখন ঝোল ফুটে উঠবে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে, কারণ যতটা ঝোল দেখতে পাচ্ছ ততটা ঝোল কিন্তু থাকবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরোই মাখা মাখা হয়ে যাবে। এবার আমি নামাবার আগে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, এরপরে কিন্তু ঢাকা চাপা দিয়ে এই তরকারিটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আজকে মাছের ডিমের রেসিপি।